SIR নিয়ে খসড়া তালিকা পেছানো প্রমাণ করল নির্বাচন কমিশন দ্বিধাগ্রস্ত, ব্যারাকপুরে বললেন অধীর রঞ্জন চৌধুরী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
এই মুহূর্তে রাজ্যে চলছে SIR, যে কারণে উত্তপ্ত হয়ে রয়েছে রাজ্য রাজনীতি। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে নির্দিষ্ট দিনের থেকে পিছিয়ে গেল খসড়া তালিকা প্রকাশের দিন। নির্বাচন কমিশনের পক্ষ থেকে এমনই বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে। সেই বিষয় নিয়ে ব্যারাকপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রাক্তন প্রদেশ কংগ্রেসের সভাপতি তথা প্রাক্তন লোকসভার বিরোধী দলনেতা অধীর রঞ্জন চৌধুরী নির্বাচন কমিশনকে কড়া ভাষায় আক্রমণ করলেন। তিনি দাবি করেন, নির্বাচন কমিশন দ্বিধাগ্রস্ত।
খসড়া তালিকা নিয়ে খসড়া তালিকা প্রকাশ পিছিয়ে গেল, যেটা নির্বাচন কমিশনের কথা এলো, কি বলবেন?
কিছু বলার নাই, নির্বাচন কমিশনের দ্বিধা মানে দ্বিধাগ্রস্ত, সেটাই প্রমাণ হচ্ছে। আর নির্বাচন কমিশন রাজ্যের সঙ্গে আলোচনা করে তাদের ডেট সূচি তৈরি করেছিল কিনা সেটা নির্বাচন কমিশন বলতে হবে, রাজ্য বলতে পারবে।
তাহলে কি পরিকল্পনার অভাব ছিল?
পরিকল্পনার অভাব ছিল কিংবা উদ্ভূত পরিস্থিতির জন্য করেছে, সেটা নির্বাচন কমিশনের বক্তব্য। আমার তো মনে হয় আরও ভালো করে আরও সময় দিয়ে ধীরে সুস্থ করলে বেশি ভালো হয়। কারণ মানুষকে অকারণে অশান্তি ঝঞ্ঝাটের মধ্যে না ফেলে যেটা সহজ সরল হয় সে কাজটা করাই তো ভালো। তাই জন্য নির্বাচন কমিশনের বিরুদ্ধে আমাদের অভিযোগই প্রথম থেকে বলেছি, ইল টাইম, এক পরিকল্পনার অভাব, ল্যাক অফ প্রিপারেশন, সব মিলিয়ে আমরা তো প্রথম দিন থেকে অভিযোগ করছি। আমাদের যে অভিযোগগুলো সেইগুলোই প্রতিফলিত হচ্ছে। আবার রাজ্য তাদের সঙ্গে আলোচনা করে নির্বাচন কমিশন সব ডেট ঠিক করেছে বলে আমার ধারণা। তখন হয়তো রাজ্য হ্যাঁ বলেছিল, এখন রাজ্য না বলছে। কে কি করছে বিজেপির জানে, মানে নির্বাচন কমিশন জানে আর রাজ্য জানে।
যেহেতু সামনের বছরই নির্বাচন রয়েছে, বিধানসভা নির্বাচন, সেক্ষেত্রে কি কতটা?
এটা এমন কিছু ব্যাপার না যে দুদিন আগে দুদিন পরে করলে কি আকাশ পাতাল তো আলাদা হয়ে যাবে না, যেমন আছে তেমনই থাকবে।
কিন্তু বারবার করে
হেভেন তো স্বর্গ তো ভেঙে পড়বে না মাথার উপর দুদিন আগে দুদিন পরে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।